বিরতির পর স্বাগত রাজ্যে যান সন্ত্রাস অব্যাহত আবারও বাইক দুর্ঘটনায় গুরুতর আহত দু টিএসআর জোয়ান জানা যায় বাইকের সংঘর্ষেই এই দুই টিএসআর জোয়ান আহত হয়েছে ঘটনাটি ঘটেছে কলম চৌরা থানার দিন দুঃখিত কলম চোরা থানা এলাকায় জানা যায় ভেহিকেল চেকিং এর জন্য প্রশাসনের পুলিশ টিএসআর কর্মীরা থানার আরক্ষা সামনে পশ্চিম প্রান্তে অবস্থান করলে দক্ষিণ দিক থেকে দ্রুত গতিতে আসা টিআর জিরো সেভেন জি সিক্স সেভেন জিরো টু নম্বরের একটি মোটর বাইক দুটি টিএসআর জওয়ানকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে তারা মাটিতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সাথে সাথেই তাদের উদ্ধার করে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় আহত জোয়ানরা হলেন ভি নবীন এবং নির্মল দেব বর্মা অপরদিকে বাইক চালক যুবক নয়ন কপালের বাড়ি উত্তর কলমচোরা পঞ্চায়েতের জুবে ডেপা এলাকায় বাইক সহ যুবককে ধরে থানায় নিয়ে আসা হয় বলেই খবর সেই ঘটনায় ফের থানায় প্রাক্তন একটি অফিসার সহ গোটা বিষয়ে কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্থানীয়রা বলছেন যে এলাকায় প্রতিনিয়তই এই ধরনের যান সন্ত্রাস ঘটছে তার মূল কারণ হচ্ছে অতি দ্রুত গতিতে বাইক বা যানবাহন চালানো যার ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটছে এবং আজকের এই দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে দুটি টিএসআর জওয়ানকে ইতিমধ্যেই ঘাতক বাইক চালককে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে বলেই খবর সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছে শোনাব तो हमारे साथ सेकंड वो सर भी था हम दो टी एस आर जवान था तो लेकिन चेकिंग करने के टाइम पर हम लोग पहले एक बाइक को रोका या उन्होंने रोका नहीं है बिना हेलमेट का तीन आदमी बैठ के भागा भागने के बाद पीछे पीछे यार सिंगल आदमी आ रहा था बाइक में और सिंगल आदमी वो सिंगल आदमी हेलमेट नहीं है उसका हेलमेट नहीं है वो आ रहा है हमारा सेकंड वो भी था और भी था तो हमने रोकाया साइन दिया पहले साइन दिया था पुलिस का तो उन्होंने रोका नहीं है उनको ऊपर उठने के लिए तो उठने के बाद हमारा टी एस और एक जवान था उसके ऊपर दोनों पाव के बीच में टायर घुसा दिया मतलब रोकने की कोशिश किया जबरदस्ती जितना स्पीड में आया मतलब वो पुलिस खड़ा है वो देख रहा है साइन भी दे रहा है वो सब जानता आ, है साइन भी साइड में खड़ा है वो जान के उठा के लेके लेकर और मैं सबसे पीछे खड़ा हूँ उधर चक्का सामने का चक्का उठ के आके मेरा साथ में लगा अपना कितना बंदा इंजर्ड हम तीन आदमी सर तीन आदमी से अभी ठीक है दो आदमी हम सर का है पे अब चोट लगा, लगा से मेरे यहाँ पर पाँव में लगा सर और चेस्ट में लगा था उसका जो सामने का चक्का है ना वो आपके मेरे चेस्ट में लगा जो लगा है बाइक चला बाइक उसको कुछ हुआ है वो तो मैं देगा नहीं सर मैं हॉस्पिटल में आ गया हूँ আপনারা শুনলেন পুলিশ আধিকারিকদের বক্তব্য তারা গোটা বিষয়টি তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিন্তু সেখানে আবারো প্রশ্ন উঠছে ট্রাফিক দপ্তর সহ পুলিশ আধিকারিকরা বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করলেও সাধারণ মানুষকে সচেতন করলেও বারবার কিন্তু এই ধরনের খবরই উঠে আসে যে এত অ্যাওয়ারনেস ক্যাম্প এত সচেতনতা শিবির করার পরেও মানুষ কেন সচেতন নয় মানুষ কেন ধীর গতিতে তাদের যানবাহন চালাচ্ছে না যার ফলে এই ধরনের ঘটনা একেবারে সংবাদ শিরোনামে উঠে আসছে নিয়ে নিচ্ছে তো একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন